খুব ভালো আছি। চলে আসলাম লাইভে বহুদিন পর, সরাসরি লাইভ মানে তো সরাসরি আপনাদের সাথে কথা বলতে চলে আসছি। কেউ যদি আমার ভিডিওটি লাইভটি দেখে থাকে একটু প্লিজ জয়েন হয়ে যাবেন, আপনাদের সাথে অনেক কথা বলবো, অনেক কিছু শেয়ার করার আছে।
তুই লাইভের কথা কইবি কো?
একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাবেন, জয়েন হয়ে যা।
সবাইকে লাইভে আসে। চাকার মতো ঘুরেছে।
তো কি অবস্থা সবার? আশা করি সকলে আমি লাইভে আসছি। তো প্লিজ আপনারা কি কোথায় আছেন একটু দ্রুত লাইভে যুক্ত হবেন, আপনাদের সাথে অনেক কিছু গল্প বলবো। Because আমি ভিডিওগুলো বানাই, এগুলো আপনাদের কেমন লাগে সেই মতামতগুলো জানার জন্য আমি লাইভে আসছি, আপনারা লাইভে আসুন। কে কোথায় আছেন একটু দ্রুত। আমি যে ধরনের ভিডিওগুলো বানাই আপনাদের কেমন লাগে? অপূর্ব রায় কমেন্ট করছে অনেক সুন্দর, thank you so much Apurba Roy সুন্দর একটা কমেন্ট করার জন্য। তো আমার লাইভটা কারা কারা দেখতেছেন একটু প্লিজ লাইক কমেন্ট করবেন, তাহলে বুঝতে পারবো আসলে ফেসবুকে ভিডিও আপলোড করি, ভিডিও তৈরি করি, কন্টেন্ট তৈরি করি, আর এই ভিডিওগুলো আমার কেমন লাগে সেটা একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। কে কে লাইভটা দেখতেছে একটু প্লিজ কমেন্ট করবেন। অপর থেকে বাইরে হয়েছিস তাহলে অন্যজন বাইরে হয়ে গেছে।
না দেখা যায়, হ্যাঁ
একজন দেখা যাচ্ছে,
বড় দুজন দেখা যায়।
লাইক তিনটা দেখা যাচ্ছে, মোটে দুইটা। অনেকক্ষণ পর আসছে, আপনাকেও অনেক ধন্যবাদ। অপর কমেন্ট করেছে first, thank you, thank you সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তো প্লিজ আপনারা যারা যারা লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন।
কই গেল সবাই? একটু প্লিজ যুক্ত হয়ে যান, আপনাদের সাথে লাইভ করতেছি, কথা বলছি। এখন কেউ লাইভে নেই।
একজন।
দেখে না, লাইক তোরটা লাইক হয়েছে তিনটা, আমার কাছে দুইটা কেন? কারা কারা লাইভ দেখছেন একটু কমেন্ট করে জানান প্লিজ। একটু কমেন্ট করলে আমি বুঝতে পারবো তো। নেট সেজন্য সঠিকভাবে মানে কথাগুলো কেউ শুনতে পাচ্ছে না হয়তো। আবার দুই। কি অবস্থা সকলের? কমেন্ট করবেন, কমেন্ট করে জানান প্লিজ।
লাইক করু।
করে।
তো কোথায় হাম লাইভ।
অত এখন লাইক করে নিস তো 1000 সাবস্ক্রাইবার লেগে গেল।
হ্যাঁ ভাই, মরে যাও। ফেসবুক তুমি পেজ।
এই জান না লাইভ কেম।
কি বাইরে লাগাই।